ভাই, এই মোবাইলটা কি ঠিক করা যাইবো?
হ্যাঁ, ঠিক করা যাইবো। চাই কি মোবাইল?
ভাই, ভালা করে বুঝালেন, আমি কিন্তু তিন দোকান দেখাইছি, কেউ ঠিক করতে পারে নাই।
আমি 20 বছর ধরে যে মোবাইল নষ্ট করছি, এটি তোর 14 গোষ্ঠীও চালাইছে না।
আচ্ছা ভাই, নেন, কত লাগবো?
আচ্ছা ভাই, এটা ঠিক করতে 2000 টাকা পড়বো।
ভাই, বুঝলেন কিন্তু।
হ্যাঁ, বুঝছি, আপনি 10টা মিনিট ঘুরান দিন, আমি দেখতাছি এই মোবাইলটা কিতা হইছে।
না ভাই, আপনি কি আমারে বোধাই পাইছেন? আমার মোবাইল থেকে সবকিছু খুলে রেখে দিতেন।
কাজ কাম এমনি কম, কোন রকম লোকটার বুঝ দিয়ে ফাটাইতে বলতো। আচ্ছা ভাই, আপনি যান, একটু ঘুরান দিয়ে আইয়েন।
আচ্ছা ভাই, আমি আইতাছি, কিছু রাখেন না কইলাম।
হায় হায়, মোবাইলের ভিতরে কিছুই নাই। মোবাইলটা না দেখে তো নিয়ে ভুল করলাম, কারণ কাস্টমার হলে কি বুঝতাম, মোবাইলটা দেখানো উচিত ছিল।
ভাই, হইছে নি? আপনি 10 মিনিট টাইম দিছেন, আমি 12 মিনিট পরে আইছি। মোবাইলটা হইছে নি দেন।
এখনকার কাস্টমারটা কেমনে বুঝ দেই যে মোবাইলটা ভিতরে কিছুই পাই নাই? ভাই, এটা তো ডেড ডিস্ক দিতে হইব।
ভাই, ডেড ডিস্ক কিতা?
ভাই, এটা ঠিক হইতেও পারে, না হইতেও পারে।
আমি কি কোন এটা? আপনি না কইছেন আমার মোবাইল ঠিক হইবো? আপনি মনে হয় আমার মোবাইল থেকে মাদারবোর্ডটা রেখে দিছেন। দাঁড়ান, আমি আমার বড় ভাইরে আনতাছি।
মনে হয় বেশি চাপা মেরে লাইছি। লোকটা যে কোন বড় ভাই নিয়ে আইয়ে, মোবাইলটা দেখানো উচিত ছিল, না দেখে বিলটা করে লাইলাম।
এ দোকানদার কারা রে?
ভাই, এবারটা কইছে মোবাইলটা ঠিক হইবো, অনকা ঠিক হইতো না।
এই, কিসের সমস্যা কেনে?
ভাই, সমস্যা হয়েছে কি ভাই, এটার ভিতরে আমি কিছুই পাই নাই। এটার ভিতরে নাই ব্যাটারি, নাই মাদারবোর্ড, আমি কিছুই পাই নাই। এইভাবে সেটটা পাইছি।
আপনারা এত দামাদামি করে লইছেন না, আপনি মোবাইল ঠিক করে দিবেন।
ভাই, পাইছি তো ভাই মোবাইলটা এমনি। ভাই, এমনকি এমনি ঠিক করে দিতাম ভাই, কোন?
আপনি মোবাইল রাখছেন, ঠিক করে দিবেন, আর নাহলে একবার রেক দিয়ে দিব।
এটা ঠিক করে আমরা কেমন ভাই, কোন?
আমি এত কথা শুনতাম চাই না। মোবাইল রাখছস, মোবাইল ঠিক করে দিবি, না নতুন মোবাইল দিবি?
ভাই, আমার কাছে তো অ্যান্ড্রয়েড মোবাইল এখন হইব না, আমার কাছে একটা আইফোন আছে ভাই, আইফোনটা এটা আছে ভাই।
ভাই, আইফোন পাইছি, এতে বালাই দাম দাম লই এলো।
আইফোন কি দাম বেশি নাকি?
ও ভাই, লাখ টাকা আইফোন।
লই এলো, লই এলো।
হবে, হবে, মোবাইল দেন। ভাই, আইফোন তো পাইছি, লইয়ে দিকে ছোট কিছু দিয়ে বুঝতে দিই।
কি হয়েছে? কত দিলাম তানি?
আর তার মোবাইল কত জিঙ্গা।
এ, ছোটা নাই। তোর মোবাইল কত রে?
ভাই, 5000।
নে, এটা লয়ে লাইস, যা।
যা ভাই, লাভ হইছে, তা দিয়ে খুশি থাকে, যা। ভাই রে, খুলি।
খোলছা আইফোন কেমন না, জীবনে দেখছি না।
ভাই, মোবাইল দি নাই।
কস কি? হালাই কি আমার চুনো লাগাই দিল? আয় যাই তো।
ভাই, দোকান দি বন্ধ।
কস কিতা? কেমন চুনো লাগাই দিল?